প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভ সকাল। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি Diploma in Midwifery প্রথম বর্ষের বেসিক সায়েন্স কোর্স থেকে ইন্ট্রোডাকশান টু Microbiology টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে আছি আমি Gulshan Akter, nursing instructor, nursing institute, Comilla. তো চলো আমরা মূল আলোচনায় চলে যাই। এই সেশন থেকে তোমরা যা কিছু জানবে তা হলো what is microbiology, microorganism, types of microbiology, branches of medical microbiology, history of microbiology, introduction to bacteria, virus and parasites এবং microbes, human health disease, normal microbiota or flora. তাহলে আমরা দেখি what is microbiology. Microbiology is the science that deals with study of living microorganisms. Microbiology living microorganismকে নিয়ে স্টাডি করে। যদি আমরা মাইক্রোবায়োলজিকে ফ্র্যাগমেন্ট করি তাহলে micros means small, bios means life and logos means knowledge. So microbiology deals with the small living microorganisms. Microorganisms. What is microorganisms? Microorganisms, also called microbes, are minute living things that individually are usually too small to be seen with unaided eye, like bacteria, virus, fungi, protozoa and microscopic algae. মাইক্রোবসগুলোকে আমরা সাধারণত ইন্ডিভিজুয়ালি দেখতে পাই না, তাদেরকে দেখতে হলে মাইক্রোস্কোপের প্রয়োজন হয় এবং যখন ওরা একা না থেকে কিছু সংখ্যক একসাথে থাকে তখন আমরা ওদেরকে খালি চোখেও দেখতে পাই। যেমন রুটির উপর যখন ছত্রাক পড়ে, ফাঙ্গাস পড়ে, তখন যখন একসাথে হয় ফাঙ্গাইগুলো তখন আমরা ওদেরকে দেখতে পাই। সাধারণত ওদের less than one millimeter in diameter, some are visible to the naked eye.
Types of microbiology. প্রধানত মাইক্রোবায়োলজিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, theoretical or pure microbiology, practical or applied microbiology. Theoretical or pure microbiology অকারেন্সগুলোকে নিয়ে স্টাডি করে এবং মাইক্রোবসদের form, structure, classification, physiology, reproduction, তাদের হেরিডিটি, ভেরিয়েশন, ইভলিউশন নিয়ে আলোচনা করে। Practical or applied microbiology, medical microbiology মানুষ ও প্রাণীদের রোগ সৃষ্টিকারী জীবাণু নিয়ে স্টাডি করে। এগ্রিকালচারাল মাইক্রোবায়োলজি, এগ্রিকালচারাল মাইক্রোবায়োলজিতে role of microbes in plants disease, soil fertility and spoilage of agricultural products. Plant disease তৈরিকারী যে সমস্ত মাইক্রোবসগুলো আছে এবং মাটির উর্বরতা, এগ্রিকালচারাল প্রোডাক্টসগুলো নষ্ট হয়ে যাওয়া, এগুলোকে নিয়ে যেই মাইক্রোবায়োলজি ডিলস করে সেটা হলো agricultural microbiology. Industrial microbiology, industrial মাইক্রোবায়োলজিতে alcoholic beverage প্রোডাকশানগুলো microbes ইউটিলাইজেশনের মাধ্যমে তৈরি হয় এবং অ্যান্টিবায়োটিক তৈরি হয়, আদার্স অ্যাসিড যেমন amino acid, organic acid, acetic acid, lactic acid, citric acid, এগুলো যে সমস্ত মাইক্রোবসগুলো ইউটিলাইজেশনের মাধ্যমে তৈরি হয় সেগুলোকে নিয়ে ডিলস করে ইন্ডাস্ট্রিয়াল মাইক্রোবায়োলজি। এবং লুইস পাস্তুর হলেন ইন্ডাস্ট্রিয়াল মাইক্রোবায়োলজির father. Food microbiology, food microbiology সেই মাইক্রোবায়োলজি যেখানে role of microbes in food spoilage, their prevention and to increase the shelf life of various food production, production of cheese, butter, fermented milk, et cetera. Food মাইক্রোবায়োলজিতে ওই সমস্ত মাইক্রোবস নিয়ে আলোচনা করা হয় যেগুলো খাবার নষ্ট করা এবং তাদেরকে কিভাবে প্রিভেনশন করা যায়। কিছু কিছু খাবার তৈরিতে মাইক্রোবসগুলো ব্যবহার হয়, ব্যবহার করে সেগুলো তৈরি করা হয়। এগুলো যেন অনেক সময় ধরে থাকে, তখন যে মাইক্রোবসগুলো ইউজ করা হবে সেগুলো হলো ফুড মাইক্রোবায়োলজি।
Branches of medical microbiology. Branches of medical মাইক্রোবায়োলজির মধ্যে আছে parasitology, that means parasitology deals with the parasites. Bacteriology deals with the bacteria, virology deals with the virus, and mycology deals with the fungi. Immunology deals with host response to microorganisms. এখন আমরা আলোচনা করব হিস্ট্রি অফ মাইক্রোবায়োলজি নিয়ে। আমরা প্রথমেই দেখি হিস্ট্রি অফ মাইক্রোবায়োলজি। সতেরোর দশকের শেষের দিকে মাইক্রোবস আবিষ্কার হয় এবং এটা প্রথম অবজার্ভ করেন বিজ্ঞানী অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক। ওনাকে ফাদার অফ মাইক্রোবায়োলজি বলা হয় এবং a Dutch draper whose hobby was lens grinding and making microscope. উনি ছিলেন ক্লথ সেলার অ্যান্ড ওনার এবং ওনার হবি ছিল লেন্স গ্রাইন্ডিং করা এবং মাইক্রোস্কোপ আবিষ্কার করা। মাইক্রোস্কোপের মাধ্যমে উনি জার্মের সেলের উপস্থিতি বুঝতে পান এবং উনি সেল থিওরিকে প্রদান করেন। Leeuwenhoek examined rain water, saliva, pepper decoctions, cork, leaves of plants, seminal fluid, scraping of teeth, et cetera. Leeuwenhoek বৃষ্টির পানি, স্যালাইভা এবং seminal fluid, scraping of teeth এগুলোকে নিয়ে এক্সামিন করেন। তারপর আসি spontaneous generation or abiogenesis. A belief in ancient times that living organisms could develop from non-living matter. আগে বোঝা বলা হতো যে লিভিং অর্গানিজমসগুলো নন লিভিং ম্যাটার থেকে আসছে এবং এটা কন্ট্রিবিউশন করেন নিধাম, স্পেলানজানি, ভার্চু এবং পাস্তুর। থিওরি অফ বায়োজেনেসিস, এখানে বলা হচ্ছে living organisms arise only from pre existing organisms. Pre existing অর্গানিজমসগুলো থেকেই লিভিং অর্গানিজমস আসছে। এটা প্রদান করেন Louis Pasteur.
In eighteen fifty eight Rudolf Virchow experiments on decaying meats and its ability to produce maggots. Rudolf Virchow একটা পরীক্ষা করেন, তিনি তিনটা পাত্র নেন, তিনটা পাত্রর মধ্যে তিন টুকরো মাংস রাখেন এবং সেখানে প্রথম পাত্রটা খোলা রাখেন মাংস রেখে, দ্বিতীয় পাত্রটার উপরে মাংস রেখে সেখানে একটা নেট দিয়ে ঢাকনা দিয়ে দেন এবং তৃতীয় পাত্রটা টোটালি সিল করে দেন। পরে প্রথম পাত্রতে কিছুদিন পর সেখানে ম্যাগট তৈরি হয়, দ্বিতীয় পাত্রে নেটের মধ্যে ম্যাগট তৈরি হয় এবং তৃতীয় পাত্রে কোনো ম্যাগটই তৈরি হয় না, কারণ প্রথম পাত্রে মাছি এসে সেখানে বসে এবং সেখানে ডিম পাড়ে, তখন ম্যাগট তৈরি হয় এবং দ্বিতীয় পাত্রটিতে মাছি বসে এবং নেটের মধ্যে উঠে বসে তারা ডিম পাড়ে, যার কারণে নেটের উপরেই সেই ম্যাগটগুলো সৃষ্টি হয়। আর তৃতীয়টাতে মাছি ডিম পাড়তেও পারে না, সিল করা থাকে, তাই সেখানে ম্যাগটেরও সৃষ্টি হয় না। তো এটার থেকে এটাই উনি প্রমাণিত করেন যে living microorganisms arise only from pre existing organisms. তারপর চলে আসলো গোল্ডেন এজ অফ মাইক্রোবায়োলজি। এই সময়টাতে অনেক রিসার্চ হয় মাইক্রোবায়োলজি নিয়ে, যেমন Louis Pasteur, Robert Koch, Edward Jenner and others, and many branches of microbiology were established. তখন অনেক রিসার্চ হয় এবং বিভিন্ন ব্রাঞ্চগুলো এই সময়টাতে এস্টাবলিশ হয়, আর সেই সময়টাকে তখন বলা হয় golden age of microbiology. Lastly আসলো হলো মডার্ন ডেভেলপমেন্ট ইন মাইক্রোবায়োলজি, বর্তমান যুগ। এই সময়টাতে এখন identify virus, developed vaccine, solve drug resistance, relate specific organism to a specific disease, যেমন Bacillus anthracis causes anthrax, Mycobacterium causes tuberculosis. কোন জীবাণুটা কোন রোগটা সৃষ্টি করে। Robert Koch is the father of medical microbiology. এই মডার্ন মাইক্রোবায়োলজির সাথে আরও যোগ হয়েছে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি। এখন আসি আমরা দেখব যে ইন্ট্রোডাকশান টু ব্যাকটেরিয়া, ভাইরাস এবং প্যারাসাইটস। এর মধ্যে আছে ক্লাসিফিকেশন অফ মাইক্রো অর্গানিজমস। আমরা যদি দেখি, প্রথমে মাইক্রো অর্গানিজমসকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে সেলুলার মাইক্রো অর্গানিজমস এবং অন্যটি হচ্ছে acellular or microorganisms. Cellular means having cell, acellular means having no cell. Cellular micro অর্গানিজমসকে আবারও দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন prokaryotes and eukaryotes. Prokaryotes means primitive nucleus, that means unstructured nucleus, এখানে থাকবে হলো bacteria. R eukaryotes having true nucleus, nucleoid which have a defined nuclear membrane. আমরা যদি দেখি যে প্রোক্যারিওটসের ব্যাকটেরিয়ার মধ্যে আর কি কি করা হয়েছে, সেখানে এক্সট্রা সেলুলার এবং ইন্ট্রাসেলুলার এই দুই ভাগে ভাগ করা হয়েছে। এক্সট্রা সেলুলার বলতে আমরা বুঝি যে microorganism do not invade cell, R intracellular microorganism invade host cell, যেমন রিকেটসিয়া, ক্ল্যামাইডিয়া। আর যেই মাইক্রো অর্গানিজমগুলো হোস্ট সেল ভেদ করতে পারে না সেগুলোর মধ্যে ভিব্রিও কলেরি। এসেলুলার মাইক্রো অর্গানিজমের মধ্যে আছে virus, no cell or acellular. Eukaryotes or having true নিউক্লিয়াসের ভিতরে আছে algae, fungi, protozoa, helminths. Microbes or microorganism, সেগুলোর মধ্যে আছে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং প্যারাসাইটস। ভাইরাসগুলো collection of genetic materials and protein virus হচ্ছে, এবং causes infection in all life form, এবং ওরা ইনফেকশান তৈরি করে সমস্ত জীবন জুড়ে। Bacteria prokaryotic cell, that means primitive nucleolus and nucleus. First life on earth, parasites having eukaryotes cell, that means having true cell, true nucleus.
Virus, infectious agent, not cell, no nucleus, organelles, cytoplasm. Virus can replicate only inside a living cell, contain only one type of genetic molecule, either D N A or R N A. এর মধ্যে হয় ডিএনএ থাকবে অথবা আরএনএ থাকবে। Do not grow, not alive, ওরা জীবিত না। Other characteristics, some viruses have enveloped lipid rich layer outside protein coat, যেমন কোভিড নাইন্টিনের করোনা ভাইরাস স্পাইকস, তাদের স্পাইক আছে এবং কোনো কোনো ভাইরাসের টেলস আছে, স্পাইক আছে, লেগস আছে। আর তাই তো envelope lip envelope lipid rich layer outside protein coat, এই কারণেই করোনা ভাইরাসের আউটার লেয়ারটা এটা দিয়ে তৈরি বলেই আমরা যখন অ্যালকোহল অথবা সাবান দিয়ে হাতটা ধুই তখন সেটা ডেস্ট্রয় হয়। Bacteria are ten to hundred times larger than viruses. They are typically one to three microns in length and take the shape of a spear or rod. Most bacteria consist of a ring of D N A surrounded by cellular machinery, all contains within a fatty membrane. Virus থেকে ten to hundred times এটা বড় এবং এটা এটা দেখতে রাউন্ড আকার অথবা রড আকার। Most of the bacteria D N A surrounded cellular মেমব্রেনটা এবং all contains within a fatty membrane, সবগুলোর মধ্যেই ফ্যাটি মেমব্রেন আছে। এই হলো ব্যাকটেরিয়া, এই হলো virus. Bacteria having capsule, cell wall, plasma membrane, flagellum, and virus has R N A. This is the lipid envelope This is the spike of virus. Parasites. Parasites are part of a large group of organisms called eukaryotes. Parasites are different from bacteria or virus because their cells share many features with human cells, including a defined nucleus. প্যারাসাইটের সেলগুলো হিউম্যান সেলের সাথে অনেকাংশে মিলে যায়। Microbes and human disease. Microbes and human ডিজিজের মধ্যে আমরা মাইক্রোবস নিয়ে আলোচনা অলরেডি হয়ে গেছে। এখন হিউম্যান ডিজিজের মধ্যে ইনফেকশাস ডিজিজ, আমরা ইনফেকশাস ডিজিজের যদি আমরা আলোচনা করি তাহলে দেখতে পাই যে an infectious disease is one in which pathogens invade a susceptible host such as a human or an animal, যেমন diphtheria, cholera, malaria. Infectious disease হচ্ছে সেই সমস্ত ডিজিজগুলো যেগুলো প্যাথোজেন ইনভেড করতে পারে সাসেপ্টিবল হোস্টকে। তাহলে সাসেপ্টিবল হোস্ট কি? Susceptible host, the host who has weakened immune system or immunity and having no vaccines. Emerging infectious disease. Emerging infectious diseaseগুলো বলতে আমরা বুঝি a number of new disease have cropped up in recent years. ওই সমস্ত ডিজিজগুলো যেগুলো সাম্প্রতিক বছরগুলোতে হয়ে হয়েছে এবং these are the disease that are new or changing and are increasing or have the potential to increase in incidence in the near future. যে আমরা ওই সমস্ত ডিজিজগুলা যেগুলোর ফিচারগুলো সাধারণত অনেক সময় চেঞ্জ হয় এবং অনেক সংখ্যায় ওরা চলে আসে এবং এগুলো আমাদের জন্য খুবই একটা হুমকির কারণ হয়ে দাঁড়ায়, যেমন COVID nineteen, SARS, MERS etcetera. Re-emerging infectious disease. These recent outbreaks point to the fact that infectious diseases not only are not disappearing but seem to be remembering, seem to be re-emerging and increasing, যেমন tuberculosis, malaria, chikungunya, polio, সোনা সোয়াইন ফ্লু এটসেট্রা। ওই সমস্ত রিসেন্ট আউটব্রেকগুলো যেগুলো not disappearing, ওগুলো চলে যায় নাই, কিন্তু সিম টু বি রিইমার্জিং, ওরা পুনরায় আসছে এবং ইনক্রিজিং, মনে হয় যেন অনেক সংখ্যায় চলে আসছে, যেমন tuberculosis, malaria, chikungunya.
আমরা এবার দেখব normal microbiota or flora. Normal microbiota or flora হচ্ছে ওই সমস্ত মাইক্রোবসগুলো যেগুলো আমাদের বডির মধ্যে থাকে। We all have a variety of microorganisms on and inside our bodies. These microorganisms make up our normal microbiota or flora. The normal microbiota not only do us no harm, but also in some cases can actually benefit us by preventing the overgrowth of harmful microbes. Normal microbiota যে আমাদের কোনো হার্ম করে না শুধু তাই নয়, বরঞ্চ এটা আমাদের অনেক ক্ষেত্রে আমাদের জন্য উপকারও করে। কিভাবে? Overgrowth of harmful microbes by preventing overgrowth of harmful microbes. Harmful মাইক্রোবসগুলোকে prevent করার মাধ্যমে ওভারগ্রোথ থেকে আমাদের এই নর্মাল মাইক্রোবায়োটা সাহায্য করে থাকে। সেটাই হলো আমাদের জন্য বেনিফিটস। এই সেশন থেকে আমরা যা জানলাম তা হলো what is microbiology, what is microorganisms, types of microbiology, branches of microbiology, history of microbiology, introduction to virus, bacteria, parasites, human disease and normal microbiota or flora. তোমাদের যদি এই সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। ধন্যবাদ সবাইকে।